আসসালামু আলাইকুম। হাইপোগ্লাইসেমিয়া, রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে বিপজ্জনক মাত্রায় কমে যাওয়া, এটি ডায়াবেটিস রোগীদের খুবই সাধারণ একটি ঘটনা এবং একই সাথে ডায়াবেটিস রোগী এবং তাদের স্বজনদের জন্য আতঙ্কের বিষয়ও বটে। আমি আজকে কথা বলবো এই হাইপোগ্লাইসেমিয়া বা ডায়াবেটিস রোগীদের শর্করা হঠাৎ করে বিপজ্জনক মাত্রায় কমে যাওয়া নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ তানজিলুল বারী, মেডিসিন বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। প্রথমত, ডায়াবেটিস রোগীদের কিছু মুখে খাওয়া ঔষধ এবং ইনসুলিন, এই দুই ধরনের ওষুধে সাধারণত রক্তের সুগার হঠাৎ করে বেশি মাত্রায় কমে যেতে পারে। তো যখন একজন রোগীর রক্তের সুগার বা শর্করা হঠাৎ করে কমে যায়, তখন আমরা কিছু কিছু বিষয়কে খতিয়ে দেখি যে প্রথমত ডায়াবেটিস রোগীদের যে প্রেসক্রিপশনে যে সমস্ত ঔষধ এবং ইনসুলিন দেওয়া আছে সেগুলো তারা সঠিক মাত্রায় সেবন করেছেন কিনা বা দিয়েছেন কিনা। দ্বিতীয়ত, কিছু কিছু ঔষধ বা ইনসুলিন রয়েছে যেগুলো খাবার আধা ঘন্টা পূর্বে দেওয়ার কথা বলা হয়ে থাকে। তো রোগী সেই সমস্ত ঔষধ বা ইনসুলিন নেওয়ার পরে ঠিকমতো খাদ্য গ্রহণ করেছেন কিনা, এটিও একটি বিবেচ্য বিষয়। পাশাপাশি ইনসুলিন বা ওষুধ দেওয়ার পরে কেউ যদি অস্বাভাবিক রকমের বা যে ধরনের পরিশ্রমে তিনি অভ্যস্ত না সে ধরনের পরিশ্রমের কাজ করে ফেলেন, তাহলেও কিন্তু এরকম হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি থেকে যায়। হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি প্রতিরোধে আমাদের কি কি করণীয়? হাইপোগ্লাইসেমিয়া যদি কারো হয়েই যায়, সেক্ষেত্রে আমরা খতিয়ে দেখি যে যে সমস্ত ঔষধ দেওয়া হয়েছে সে সমস্ত ঔষধ, বিশেষ করে মুখে খাওয়ার ঔষধ কিছু এবং ইনসুলিন, এগুলো রিঅ্যাডজাস্টমেন্ট বা পুনর্নির্ধারণের কোনো প্রয়োজন আছে কিনা। পাশাপাশি রোগীদেরকে আমরা এটি বুঝিয়ে বলি যে ডায়াবেটিস রোগীদের যে সমস্ত ঔষধ খাবারের আধা ঘন্টা আগে নিতে বলা হয়, সে সমস্ত ঔষধ গ্রহণ করে সঠিক সময় পরিমিত পরিমাণে খাদ্য গ্রহণ করাটা ভীষণ জরুরি। পাশাপাশি যাদের রাত্রেবেলা ঘুমের ভিতরে হাইপোগ্লাইসেমিয়া হয়, তাদের ক্ষেত্রে আমরা সন্ধ্যায় বা রাত্রে ঘুমানোর আগে যে সমস্ত ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ দেওয়া হয়ে থাকে সেগুলোর ডোজকে আমরা পুনর্নির্ধারণ করি। কারো যদি হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, তাহলে সেই রোগী কিভাবে সেটি বুঝতে পারে? প্রথমত তার শরীরে কিছু পরিবর্তন দেখা দেবে। রোগী হঠাৎ করে বুঝতে পারবেন যে তার শরীর কাঁপছে, শরীরে হঠাৎ করে ঘাম দেখা দিচ্ছে অনেক বেশি পরিমাণে, রোগীর বুক ধড়ফড় করতে পারে, রোগীর মনোযোগ দেওয়া বা আচরণের সমস্যা হতে পারে, এমনকি বেশি রক্তের সুগার কমে গেলে রোগী অজ্ঞান হয়ে যাওয়ার মতো পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। যদি কোনো ডায়াবেটিক রোগী এ ধরনের কোনো লক্ষণ হঠাৎ করে প্রকাশ পায়, তাহলে তার আশেপাশে ডায়াবেটিস মাপার মেশিন থাকলে তার উচিত হবে ডায়াবেটিস তাৎক্ষণিকভাবে পরিমাপ করা। যদি তার ডায়াবেটিস তিন দশমিক পাঁচ বা এর চাইতে নিচে নেমে যায়, সেক্ষেত্রে আমরা এটিকে হাইপোগ্লাইসেমিয়া বলে থাকি। এবং যদি ডায়াবেটিস মাপার মেশিন আশেপাশে পাওয়া না যায়, সেক্ষেত্রে রোগীর উচিত হবে যে কোনো একটি মিষ্টি জাতীয় খাবার, হতে পারে সেটি এক টুকরা বিস্কিট, হতে পারে সেটি চকলেট, হতে পারে সেটি একটা খেজুর, কোনো কিছু না পেলে এক মুঠো মুড়ি, যে কোনো একটি শর্করা জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার তাৎক্ষণিকভাবে গ্রহণ করলে রোগী হাইপোগ্লাইসেমিয়ার ভয়াবহতা থেকে অনেকখানি নিস্তার পাবেন। তো এই হলো হাইপোগ্লাইসেমিয়া নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে দেখা হবে ভিন্ন একটা টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।